ড্রাইভিং লাইসেন্স নতুন আপডেট দুই হাজার পঁচিশ। ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে আমূল পরিবর্তন করতে যাচ্ছে সরকার। দেশব্যাপী দক্ষ চালক তৈরির লক্ষ্যে ন্যূনতম ষাট ঘন্টা প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে সরকার। এছাড়া brta লাইসেন্স কর্তৃপক্ষ গতকাল বুধবার সকালে জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব তথ্য জানান সড়ক পরিবহন সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির চৌধুরী। তিনি বলেন, ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে আমূল পরিবর্তন আনা হবে। এর মূল কাজ হবে প্রশিক্ষণ এবং তারা যেন যেসব আনুষঙ্গিক কমিটি আছে সেগুলো বাদ দেওয়া হবে। আর ষাট ঘন্টার প্রশিক্ষণ নিতে হবে লাইসেন্স নিতে হলে। পাশাপাশি প্রশিক্ষণ ভাতাও থাকবে। সড়ক ও নিরাপদ ও যানজটমুক্ত করতে হলে প্রশিক্ষণপ্রাপ্ত চালক দরকার। উপদেষ্টা আরও জানান, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্র ছাড়াও সরকার মনোনীত বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্র থেকে এই প্রশিক্ষণ নিতে হবে। আর যেসব প্রতিষ্ঠান থেকেই দেওয়া হবে ড্রাইভিং লাইসেন্স। তিনি বলেন, দুই ধরনের প্রশিক্ষণ হবে। সড়কের সাইন যেন বোঝা যায়, গাড়িকে যেন ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারবে, শারীরিক সামর্থ্য, ডোপ টেস্ট করা হবে। সম্ভব হলে আগামী মাসের মধ্যে প্রশিক্ষণ শুরু করা হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী। রাজধানী হাতিরঝিলে সড়ক ভবন মিলনায়তনে আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সড়ক উপদেষ্টা সহ আরও অনেকেই।